আচ্ছা, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজগুলো কি কি? এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজ হচ্ছে প্রোটোপ্লাজমের কাঠামো তৈরি করা, ঠিক আছে। অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামে রাইবোজোম থাকবে, এই কারণে অমসৃণ, তারা কিনা প্রোটিন তৈরি করবে। মসৃণ এন্ডোপ্লাজমিক reticulum বিভিন্ন হরমোন, গ্লাইকোজেন, লিপিড সংশ্লেষ করবে, ভেসিকলে আবদ্ধ করে গলগি বডিতে পাঠায়, তাই না? গলগি বডি কিন্তু ওই যে প্যাকেজিং করে, হ্যাঁ, ওই গলগি বডি কিন্তু প্যাকেজিং করে। রাইবোজোমের ধারক হিসেবে কাজ করে হচ্ছে অমসৃণ এন্ডোপ্লাজমিক reticulum. মসৃণ এন্ডোপ্লাজমিক reticulum এর এনজাইম বিভিন্ন বিষাক্ত পদার্থকে নিষ্ক্রিয় করে। আচ্ছা, ডিটক্সিফিকেশন। মাংসপেশি endoplasmic reticulum calcium ion সঞ্চয় করে, যা পেশি সংকোচনে সংকোচনে কাজে লাগে। ক্যালসিয়াম কিন্তু আমাদের আসলে মাংসপেশির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের হার্টেও এই ক্যালসিয়াম আয়নের খুবই অবদান কার্ডিয়াক পেশিতে। তো এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজ প্রোটোপ্লাজম কাঠামো তৈরি করবে, রাইবোসোম তৈরি করবে। হ্যাঁ, রাইবোসোম আসলে ধারণ করবে, নট তৈরি। আর আর এন এ আসলে রাইবোসোম তৈরি করবে আর ক্যারাটিন তৈরি করবে। তাহলে অ্যান্সার এক ও তিন।